তো সাপ্তাহিক চাকরি খবরে ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশের যে বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো আপনারা জানতে পারবেন। সবগুলো পুরো সপ্তাহের চাকরির খবরগুলো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো দেখুন, এখানে লেখা আছে ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো আজকে যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়েছে সেটা প্রথম আছে সরকারি কর্ম কমিশন নিয়োগ, পদ সংখ্যা চারশো বিরাশি জন। আমি এখানে নিয়োগগুলো বলবো, কোনটিতে কোনটিতে নিয়োগ আছে সেটি এবং পদ সংখ্যাটি বলবো। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদ সংখ্যা পাঁচশো পঁচিশ জন। সাতচল্লিশতম বিসিএস এ নিয়োগ, পদ সংখ্যা তিন হাজার ছয়শো অষ্টাশি জন। তারপর আছে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, পদ সংখ্যা উনত্রিশ জন। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, পদ সংখ্যা উনষাট জন। বিভাগীয় কমিশন বরিশাল, পদ সংখ্যা উনিশ জন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারিয়া, পদ সংখ্যা ষোলো জন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট, পদ সংখ্যা আটচল্লিশ জন। ফরিদপুর পৌরসভা, পদ সংখ্যা বারো জন। অতিরিক্ত জেলা ও দারাজ জজ নীলফামারিয়া, পদ সংখ্যা ষোলো জন। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেটর্স, পদ সংখ্যা সাত জন। সম্মিলিত সামরিক হাসপাতাল সিলেট, পদ সংখ্যা পনেরো জন। যমুনা ফিউচার পার্ক নিয়োগ, পদ সংখ্যা একশো। এই ছিল সাপ্তাহিক চাকরি প্রথম পেজে। এবং পেজ নম্বর দ্বিতীয়তে আছে সাতচল্লিশতম বিসিএস এর নিয়োগ এবং সরকারি কর্ম কমিশনের নিয়োগ। আমরা যে প্রথম পেজে এই বিজ্ঞপ্তিটি দেখছিলাম সেটা বিস্তারিত এখানে বলা আছে। তো তৃতীয় পেজেও কিন্তু এভাবে যে প্রথম পেজে যে বিজ্ঞপ্তিগুলো ছিল সেটি বিস্তারিত এখানে বলা আছে। তো এখানে বলতে গেলে তো অনেক সময় লাগবে, আপনারা চাইলে কমেন্টে করে জানাবেন কোনটি আপনি জানতে চান, সেটি আমি আবার বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। এবং শেষ পেজে যে বিজ্ঞপ্তিগুলো আছে সেটি হচ্ছে Ispahani public school and college, পদ সংখ্যা চোদ্দ জন। তারপর আছে জেলা প্রশাসক রাঙ্গামাটি, পদ সংখ্যা বত্রিশ জন। কোকালা ফুড প্রোডাকশন লিমিটেড, পদ সংখ্যা দুইশো চৌচল্লিশ জন। অতিরিক্ত জেলা ও দারাজ দশ বান্দরবন, পদ সংখ্যা ছয় জন। জীবন বীমা কর্পোরেশন, পদ সংখ্যা একশো জন। চট্টগ্রাম প্রশাসনিক বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ, পদ সংখ্যা তিনজন। এবং এখানে আর কি কি আছে দেখি, ত্রিশাল পৌরসভা কার্যালয়, পদ সংখ্যা বারো জন। তো এই ছিল কিন্তু এই সপ্তাহে চাকরির বিজ্ঞপ্তিগুলো। তো আপনারা কোনটি বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই সাপ্তাহিক চাকরির খবর পেতে এবং এই বিজ্ঞপ্তির বিস্তারিত জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.